আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমান দর্শক ডক্টর মোহাম্মদ ইনুসের বাংলায় কিংস পার্টির যে রমরম অবস্থা চলছে এটি অতীতে কখনো দেখা যায়নি সকল শাসন আমলে মোরালের সবাই চেষ্টা করেছেন এক একাধিক কিংস পার্টি করার জন্য অনেকে চেষ্টা করেছেন গৃহপালিত রাজনৈতিক দল করার জন্য তারপর তাবের তাবেরদ তৈরি করার জন্য অনেকে চেষ্টা করেছেন যে একদলীয় শাসন সরাসরি শাসন এবং তার মধ্যে ধরুন শেখ হাসিনার জমানাটাকে বলা হয় একটা ফ্যাসিবাদী শাসন বঙ্গবন্ধুর জমানাটাকে বলা হয় বাকশালী শাসন পেশাদের জমানাকে বলা হয় শাসন। আর এর বাইরে হাওয়া ভবন খাম্ভার শাসন এসকল তো আছেই আমাদের যে অতীতের যে রাজনৈতিক জমানা মূলত জিয়াউর রহমান সাহেবের যে জমানাটি এটিকে একটা শান্তির সুবতাসময় কাল বলা যেতে পারে দ্বিতীয়ত দুটো সরকার একানব্বই থেকে ছিয়ানব্বই বিএনপির সরকার এবং ছিয়ানব্বই থেকে দুই এক পর্যন্ত আওয়ামী লীগের সরকার এই মোটামুটি স্বাধীন বাংলাদেশে এই সময়টুকু অর্থাৎ এখানে দশ বছর আর জিয়াউর রহমান সাহেবের সাড়ে তিন বছর বা তিন বছর বা কথা হবে পঁচাত্তর ছিয়াত্তর একাশি মানে চার বছর সাড়ে চার বছর এই সময়টি মূলত বাংলাদেশের মানুষ প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পেরেছিল অনেক আমাদের রাজনৈতিক জটিলতার সাথে বাকি যে সময়টি এই সময়টিতে দগদগে ঘা আছে দুর্গন্ধ আছে এবং নানারকম জটিলতা আছে এবং সেই জটিলতার ধারাবাহিকতা এখন এই দু হাজার পঁচিশ সনে সকল আমাদের যে বদবয়স রয়েছে আমাদের যে বত খাসলতগুলো রয়েছে সবগুলো এখন রীতিমতো ব্রাস্ট হয়েছে ধরুন একটা ময়লার বাক্স বা একটি ডাস্টবিন সেটা যদি ব্রাস্ট হয় বা সেটা যদি ফুটে যায় চারিদিকে ময়লা ছড়িয়ে পড়ল আপনার শরীরে গালে মুখে নাকে সব জায়গাতে সেই দুর্গন্ধময় আবর্জনা লেগে গেল তখন মানে সমাজের কেউ সুস্থ থাকতে পারবে না ঠিক এখন এখন কি হচ্ছে এই আবহমান বাংলার মনাফেকি আবহমান বাংলার চার দম্ভ চুরি চামারি রাহাজানি কলাচুরি মুরগি চুরি ডিমচুরি চোট্টামি বদমাইশি জেনা ব্যভিসার যা কিছু রয়েছে একেবারে সর্বোচ্চ পর্যায়ে এখন সেই ক্ষমতার কেন্দ্রে এগুলো মঞ্চায়িত হচ্ছে যেমন ধরুন এই যে কিংস পার্টি পঞ্চাশটি কিংস পার্টি এটা তো আগে ছিল না আবার কিংস পার্টির মধ্যে রাজনৈতিক দলের মধ্যে ধরেন নারী পুরুষের একটি অবৈধ প্রণয় ফুসফাস ফিসফাস নেতা নেত্রীর সঙ্গে গোপন সম্পর্ক এগুলো থাকে এবং এগুলো বেশিরভাগই গোপন থাকে মাঝে মধ্যে দুই একটা ভিডিও সাম্প্রতিক সময় প্রকাশিত হয়েছে আওয়ামী লীগ জামানাতে এগুলো নিয়ে সারা বাংলাদেশ হইচই পড়েছে কিন্তু মানে এই জামানাতে যে নারী কেলেঙ্কারি গুলো হচ্ছে ক্ষমতাধর কিংস পার্টিগুলোর মধ্যে এই নারী কেলেঙ্কারি নিয়ে কারো মাথা ব্যথা নেই বরং যারা এই কেলেঙ্কারি ঘটাচ্ছেন তারা রীতিমতো হিরোতে পরিণত হয়েছেন শাহরুখ খান শাকিব খা সাকিব খান ওনাদের যে একটা হিরোইক ইমেজ রয়েছে তাদের চাইতেও এই যে কেলেঙ্কারি যৌন কেলেঙ্কারি রাজনৈতিক নেতাদের কিংস পার্টির নেতাদের জন্য কেলেঙ্কারি সেই কেলেঙ্কারির নায়করা সিনেমা নায়কের মতো তারা ক্রেজি হয়ে পড়েছেন তারপরে যারা নায়িকা তারা একই অবস্থা পরিমনির চাইতে বা জিনা একটা সময় বলিউডে খুবই বিতর্কিত আকর্ষণীয় এবং একই সঙ্গে অনেক কেলেঙ্কারির হতা ছিলেন জিনা তামান তো মমতা কুলখার্নি তাদের ইমেজকেও ছাড়িয়ে যাচ্ছেন এখন অনেক এই যে নব্য কিংস পার্টি নারী নেত্রী এরপর এদের যে দুর্নীতি এদের যে দুর্নীতি সেই দুর্নীতিও গিনেস বুকের রেকর্ড করেছে এবং এখানে তাদের পিয়ন ড্রাইভার দারোয়ান তাদের বাবা তাদের কারো মামা খালু চাচা এই থেকে শুরু করে একেবারে যে সকল বুড়ো শয়তান মানে মানে রাজনীতিতে যে বুড়ো শয়তান এই জিনিসগুলো আগে কখনো এইভাবে হয়নি আপনি ধরুন একজন উপদেষ্টা মানে মন্ত্রী পদ তিনি বলতেছেন যে বুড়ো শয়তান বা বড় শয়তান সরি এটা বুড়ো হবে না বড় শয়তান তাদের উপর নিঃশ্বাস প্রশ্বাস ফেলছে এরকম কথাবার্তা তো যাই এখন যে শয়তান তো অনেক কাজ করে বড় শয়তান বলেন বুড়া শয়তান বলেন তারা অনেক কাজ করে তো এই জিনিসগুলো আমাদের বাংলাদেশে আসলে কখনো হয়নি এসা সাহেব ছিল কিন্তু সেখানে ছিল তার একটা ছিল তিনি যাদের সঙ্গে রমণ করতেন প্রেম করতেন তারা শিক্ষায় দীক্ষায় যে। মানে মাথা ঘুরানো ছিল এবং এসা সাহেবকে সবাই মনে করতে যে ইস মানে লোকটা জন্ম নিয়েছে একটা বাপের বেটা যে সমস্ত নারীদেরকে তিনি বিয়ে করেছেন যাদেরকে তিনি বিছানায় নিয়েছেন যাদেরকে বান্ধবী বানিয়েছেন দেখার মতো শিক্ষা দীক্ষা তারপরে শেষে মান মর্যাদা টাকা পয়সা সব মিলিয়ে আপনি একজন জিনাত্মসরফ একজন শাকিলা জাফর থেকে শুরু করে মুনমুন এরকম ডজন ইভেন তার স্ত্রী যারা আছেন সবার দিকে আপনি তাকান তো তার সঙ্গে আসলে কি হচ্ছে বর্তমান জমানাতে যা কিছু হচ্ছে এটাকে আপনি অনেকটা বিকৃত রুচি বলতে পারেন এখানে যাদেরকে দেখা যাচ্ছে বা যাদেরকে নিয়ে স্ক্যান্ডাল হচ্ছে নারী বা পুরুষ বলেন এদের আসলে তাকানো তাকানো যায় যায় না না এদের মধ্যে কোনো আকর্ষণ নেই এদের মধ্যে কোনো রোমান্স নেই এদের মধ্যে কোনো থ্রিল নেই জমানার মতো ফলে কি হচ্ছে এখানে বিকৃতি করছে দুর্গন্ধ ছড়াচ্ছে প্রচন্ড রকম দুর্গন্ধ ছড়াচ্ছে আর্থিক দুর্নীতির ক্ষেত্রেও একই অবস্থা এসার জমানাতে আর্থিক দুর্নীতি হয়েছে শেখ হাসিনার জমানাতে হয়েছে দের যে আর্ট অফ যাকে বলা হয় করাপশনের একটা আর্ট ছিল যারা যারা সেই সালমান এফ রহমান যেমন দুর্নীতি করেছেন আপনি চিন্তা করেন তার দুর্নীতিতে মহাকাশে তিনি দুর্নীতি করেছেন স্যাটেলাইট পাঠিয়েছেন বঙ্গবন্ধু স্যাটেলাইট তিনি সমুদ্রে দুর্নীতি করেছেন তিনি পেট্রোলিয়ামে দুর্নীতি করেছেন সব জায়গাতে তার দুর্নীতির একটা আর্ট ছিল কিন্তু ডিসি নিয়োগ করতে হবে বদলি করতে হবে এই সমস্ত মানে খুচরা জিনিস করে মানে যাকে বলা হয় শাহ সাহেব বা শেখ হাসিনার জামানাতে। ইভেন বেগম জিয়ার জামানাতে যারা দুর্নীতির হোতা ছিলেন তারা এই ধরনের খুচরা কাজ করেননি তাদের দুর্নীতির একটা স্টাইল ছিল কিন্তু এইখুনকার দুর্নীতিতে কী হচ্ছে একেবারে যাকে বলা হয় চোরের মতো মানে একটা মুরগি চোর ডিমচোর কলাচুর যেভাবে গ্রাম বাংলায় চুরি করতে গিয়ে ধরা পড়ে বা শিয়াল যেইভাবে চুরি করে সেই শিয়ালের চুরির মধ্যে কোনো আর্ট নেই শিয়াল প্রায়ই মুরগি চুরি করে এবং সেই চুরি করতে এসে সে লঙ্কা কাণ্ড ঘটিয়ে ফেলে তো এইরকম এখন যে চুরিচামারিগুলো হচ্ছে সেই চুরিচামারি প্রকাশ্য দিবালোকে এবং এগুলো না আছে কোনো ক্লাস না আছে কোনো কিছু এবং এর মধ্যেই যাকে বলা হয় জয় পরাজয়ের নানা রকম রাজনীতির যে গীতিকাব্য এটি রচিত হচ্ছে তো এনিওয়ে এগুলো নিয়ে বললে অনেকক্ষণ বলা যাবে কিন্তু আজকে যে বিষয়টি নিয়ে বলবো সেটা হলো যে কিংস পার্ট যে কিংস পার্টিগুলো হয়েছে প্রায় পঞ্চাশটির মতো কিংস পার্টি আছে এর মধ্যে কিংস পার্টি এ কিংস পার্টি বি কিংস পার্টি বগল, কিংস পার্টি ডান পকেট কিংস পার্টি বাম পকেট কিংস পার্টি কিচেন মানে কিচেন মানে রান্নাঘরের কিংস পার্টি কিংস পার্টি ডাইনিং টেবিল এরকম নানারকম কিংস পার্টি আছে তো এই কিংস পার্টিগুলোর মধ্যে আনন্দের বন্যা হয়েছে এখানে হল সাম্প্রতিক সময় যে পলিটিক্সগুলো হচ্ছে রাজনীতিতে সেটা নোংরা বলেন বা সুগন্ধযুক্ত বলেন এই পলিটিক্স চেয়ে মনে হচ্ছে যারা এখন সরকারের কর্তা ব্যক্তি তারা যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এগুচ্ছেন সেখানে তারা সফলতা অর্জন করছেন বলে কিংস পার্টি যারা লোকেন তারা মনে প্রাণে বিশ্বাস করছেন অতি সম্প্রতি এমএনসিপি নামক যে দলটি রয়েছে যেটিকে সবাই কিংস পার্টি বলা হয় এবং এটিকে বলা হয় সারদারে কিংস মানে কিংস পার্টিগুলোর মধ্যে সর্দার এখানে সবচেয়ে বড় মাতব্বর কিংবা ধরুন লিডার কিংবা ধরুন সায়ক কিংবা ধরুন হজরত এরকম তো কিংস পার্টির মধ্যে সবচেয়ে বড় দল এবং তাদের নেতৃত্বে অন্যরা এখানে যাকে বলে একটা গুল্লা খেলার জন্য তারা সবাই ঐক্যবদ্ধ প্রতিপক্ষকে ছুয়ে দেওয়ার জন্য প্রতিপক্ষকে ফাঁকি দেওয়ার জন্য মানে কিংস পার্টি একে অপরের হাত ধরে গ্রামের যে গুল্লাসুট আছে না সেই গুল্লাসুট এর মতো করে তারা একত্র আছে এবং বাইরে যারা খেলার জন্য প্রস্তুত আছে বিএনপি এবং তাদের সহযোগী তাদেরকে ধোকা দেওয়ার জন্য তাদেরকে পরাজিত করার জন্য তাদের সঙ্গে খেলার জন্য তারা একেবারে গোল হয়ে আছে তারা সম্প্রতি খুব খুশি খুশি এই কারণে যে তারা গোপালগঞ্জ যেতে পেরেছে এবং গোপালগঞ্জ থেকে তারা সগৌরবে ফিরতে পেরেছে কেউ কেউ অবশ্য ঠাকটাক করছে যে তোমরা তো সেখানে গিয়ে ওরকম জনগণকে আকৃষ্ট করতে পারো তোমাদের তোমাদের স্থলে মারামারি হয়েছে কাটাকাটি হয়েছে তোমরা প্রাণ ভয়ে সেনাবাহিনী গাড়ির মধ্যে তোমরা ঢুকেছো মাথা নিচু করে এবং তোমরা যখন গাড়িতে ঢুকছিলা সেনা সদস্যরা তোমাদেরকে ধাক্কায় ধাক্কায় সেখানে এ সকল কথা বলার চেষ্টা করছে না অনেকে আবার অনেকে বলার চেষ্টা করছে যে আমরা তোটা আসলে করতে চাইনি করতে চাইনি আমরা ঢুকতে চাইনি সেখানে তো এনিওয়ে কিন্তু তারা যেটা বলার চেষ্টা করছেন সেটা হলো যে যেখানে অতীতে কেউ যেতে পারেনি পারেনি তিনি সেখানে গিয়ে অনুষ্ঠান গোপালগঞ্জ গিয়ে আক্রমণের শিকার করে নাকি পালিয়ে এসেছেন এরকম কথা অনেকে বলার চেষ্টা করছেন কিন্তু আমি আসলে এরকম ঘটনা কখনো শুনিনি জিয়াউর সাহেব সম্পর্কে তিনি গোপালগঞ্জে বৈঠক করেছিলেন এবং তিনি তো সব জায়গাতে হেলিকপ্টারে যেতেন এবং হেলিকপ্টারে আসতেন এবং যে রহমানের ওই আমলটিতে আমরা তো তখন একেবারে কিশোর দুরন্ত কিশোর ফলে যেহর মানে সব অনেকগুলো অনুষ্ঠান ঢাকাতে তারপর শেষে দেখা আমাদের ফরিদপুরে অনেকগুলো অনুষ্ঠান দেখার সুযোগ হয়েছে এরকম কোনো ঘটনা আমরা শুনিও নাই দেখিও তো এখন যারা কিংস পার্টির সমর্থক তারা বলার চেষ্টা করছেন যে যেখানে রাষ্ট্রের প্রেসিডেন্ট গোপালগঞ্জে ঢুকতে পারেননি সেখানে আমরা গোপালগঞ্জে ঢুকেছি সেখানে গিয়ে মুজিববাদের কবর রচনা করেছি এবং সেখানে যাকে বলা হয় মনের ঝাল মিটিয়ে আওয়ামী লীগকে গালাগালি করে বাঘের বাচ্চার মতো আমরা দাঁড়িয়ে থেকেছি মঞ্চে এবং আমরা যে কাজটি করেছি এটি অন্য কোনো রাজনৈতিক দল এটা সাহসই পাবে না তারা তো গোপালগঞ্জে যাওয়ার আগেই তাদের কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে কাজে আমরা যে বিপ্লবে আমরা জীবনের পরোয়া করি। আমরা সেখানে গিয়েছি এটা হলো বড় বিজয় দ্বিতীয়ত আমরা সেখান থেকে ফিরে আসতে পেরেছি এটা হলো দ্বিতীয় বিজয় আর তৃতীয় বিজয় হলো আমরা আবার সেখানে যাব একবার দুইবার তিনবার বারবার আমরা সেখানে যাবই যাব আমরা দেখে ছাড়ব এই যে তাদের যে দৃঢ়তা এই যে তাদের যে জিদ এবং তাদের যে নেতৃত্বে গুণাবলী তাদের যে সাহস তাদের যে শক্তি এই সব কিছু দেখে যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা সত্যিকার থেকে আনন্দিত যে না পুরুষ হবে তো এরকমই হওয়া উচিত শক্তি যদি কারো থাকে তো এরকম থাকা উচিত কথার যদি কারো থাকে তো এরকমই থাকা উচিত এদের হবে এরাই আবার দ্বিতীয় বিপ্লব দরকার দরকার হলে হলে ঘটাবে এরাই রাষ্ট্রকে সংহতি আনার জন্য যুদ্ধ করবে এরা প্রয়োজন পড়লে এই সরকারের ভ্যানগার্ড রূপে তারা সিনা এগিয়ে দিবে এবং তাদের এই বীরত্বকে অতিক্রম করে কোনো শক্তি। বর্তমান সরকারের একটা পশম স্পর্শ করতে পারবে না এবং গোপালগঞ্জে তারা যে বীরত্ব দেখিয়ে এসেছেন এই বীরত্বের ফলে কিংস পার্টিতে রীতিমতো অর্থাৎ শুধু একটা না দ্য অফ কিংস পার্টি সেখানে রীতিমতো আনন্দের বন্যা বইছে এখন সে আনন্দ কতটা দীর্ঘস্থায়ী হয় এবং সে আনন্দ কতটা প্লাবিত হয় পদ্মার পারে ও পাড়ে এবং সে আনন্দ ধারা সে আনন্দধারা সারা বাংলার যে রাজনীতির ময়দান রয়েছে সেই ময়দানে কতটা ছড়িয়ে পড়ে সেটি এখন দেখার বিষয় মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি